চারুলতা দেবী তার স্বামী বিজয়বাবু এবং দুই ছেলে শুভ ও বান্টির সঙ্গে বাস করে। সময়ের সঙ্গে সঙ্গে শুভ এবং বান্টি দুই ভাই বিবাহ উপযোগী হয়ে গেলে তাদের বাবা মা দুই ছেলের বিয়ের জন্য সম্বন্ধ দেখতে শুরু করে। আর দুই ছেলে যেহেতু প্রচন্ড পরিমাণে বাধ্য, তাই তারা বাবা মায়ের কোনো কথা অমান্য করে না। সেই জন্য চারুলতা দেবী এবং বিজয়বাবু নিজেরা তাদের পছন্দ মতো দুই মেয়ের সঙ্গে শুভ এবং বান্টির বিয়ে ঠিক করে। আর এভাবেই দেখতে দেখতে শুভর সঙ্গে পারমিতার এবং বান্টির সঙ্গে বাবলির বিয়ে হয়ে যায়। বিয়ের পর দুই ননদ যখন শ্বশুরবাড়িতে আসে তখন সেখানে উপস্থিত সকলেই দুই বৌমার আচার ব্যবহার দেখে একেবারে অবাক হয়ে যায়। কারণ বড় বৌমা যেখানে মাথায় বড় ঘোমটা দিয়ে থাকে, সেখানে ছোট বৌমা বাবলি মাথায় কোনো রকম ভাবে ঘোমটা দেয় না, বরঞ্চ সে খুবই বাজেভাবে শাড়ি পরে থাকে। কিরে চারুলতা, তোর দুই বৌমা তো একেবারে দুই রকমের। একজন কি সুন্দর মাথায় ঘোমটা দিয়ে আছে, আর একজনকে দেখ একটু লজ্জা বলতে কিছু নেই। যতই হোক নতুন বউ প্রথম দিন শ্বশুর বাড়িতে এলে মাথায় তো ঘোমটা দিতেই হয়। আরে দিদি, কি সব বলছো, এখন আর ঘোমটা দেওয়ার মতো যুগ নেই। দুনিয়া বদলে গেছে, দুনিয়া মডার্ন হয়ে গেছে, আর তুমি এখনো মাথার ঘোমটা নিয়ে পড়ে আছো। এই যে বড় বৌমা, এরকম মাথায় লম্বা ঘোমটা দেওয়ার কোনো দরকার নেই। আমরা তো সবাই তোমার পরিবারের লোকজন। আজকে থেকে তুমি আমাদের সবার সঙ্গেই তো থাকবে, তাই তুমি এখন থেকেই তোমার মাথার ঘোমটা খুলে দিতে পারো। শাশুড়ি মায়ের কথা শুনে বড় বৌমা পারমিতা প্রচন্ড পরিমাণে লজ্জা পেয়ে যায়। আসলে পারমিতা প্রচন্ড পরিমাণে লাজুক ছিল, আর সে সবসময় কারণে অকারণে লজ্জা পেয়ে থাকতো। তাই শাশুড়ি মা বারে বারে বললেও সে কিছুতেই মাথার ঘোমটা তুলতে চায় না। না মা, আমি আমার মাথার ঘোমটা কিছুতেই সরাতে পারবো না, কারণ আমার ভীষণ লজ্জা পাচ্ছে। আপনি দয়া করে আমাকে মাথার ঘোমটা সরাতে বলবেন না মা। ওরে বাবা, আমার কাছে অত লজ্জা পাওয়ার মতো সময় নেই। আমি শ্বশুরবাড়িতে প্রথম দিন এসেছি, এখন আমাকে অনেক অনেক সেলফি তুলে আপলোড করতে হবে। আমি আপনাদের সবার সঙ্গে একটা একটা সেলফি তুলবো আর আমার ফেসবুকের ফ্রেন্ডদের সঙ্গে আপনাদের সবার পরিচয় করিয়ে দেব। আসুন শাশুড়ি মা, আগে আপনার সঙ্গে সেলফি তুলি, তারপর শ্বশুর মশাইয়ের সঙ্গে তুলবো। বাবলির কথা শুনে সকলেই প্রচন্ড পরিমাণে অবাক হয়। আসলে বাবলি ছিল পারমিতার পুরোপুরি বিপরীত বৈশিষ্ট্যের, অর্থাৎ বাবলি ভীষণ পরিমাণে মডার্ন মেয়ে ছিল, আর তার মধ্যে লজ্জা বলে কোনো জিনিস ছিল না। তাই সে শ্বশুরবাড়িতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বাড়ির প্রত্যেকের সঙ্গে আলাদা আলাদা করে সেলফি তুলতে শুরু করে। চোখ মুখে সে বিভিন্ন রকম ভঙ্গিমা করে আর শ্বশুরমশাইয়ের সঙ্গেও জোর করে ফটো তোলে। এর ফলে অজয়বাবু প্রচন্ড পরিমাণে লজ্জিত হয়ে পড়ে, কিন্তু বাবলির তাতে কিছু যায় আসে না। আর অন্যদিকে পারমিতাকে সবাই মিলে ঘোমটা খুলতে অনেক জোর করলেও সে কিছুতেই মাথা থেকে ঘোমটা সরায় না। এমনকি সে এতটাই লজ্জা পেয়ে যায় যে বাড়ির সকলের সামনে দিয়ে দৌড়ে নিজের রুমে চলে যায়। পরের দিন বৌমা, তুমি আজকেও মাথায় এত বড় ঘোমটা দিয়েছো কেন? আমি তো তোমাকে সকালেই বললাম আজকে তোমাদের মুখ দেখানোর অনুষ্ঠান, সবাই তোমাদেরকে দেখতে আসবে, তাই তুমি এবার বেশি ঢং না করে মাথার ঘোমটাটা খুলে দাও। বারবার এক কথা বলতে কিন্তু ভালো লাগে না। না না মা, আমি কিছুতেই আমার মাথার ঘোমটা সরাতে পারবো না, আমার ভীষণ লজ্জা পাচ্ছে। এখানে এতজন আছে, আমি লজ্জায় একেবারে পাগল হয়ে যাব। চারুলতা, আমার মনে হচ্ছে তোর বড় বৌমা নিশ্চয়ই দেখতে খারাপ, সেই জন্য সবসময় মাথায় ঘোমটা দিয়ে রাখছে যাতে আমরা এর মুখ দেখতে না পাই। তা না হলে আজকালকার মেয়েরা এতটা লাজুক হয় না। তোর ছোট বৌমাকেই দেখ না। আচ্ছা বাদ দে, তোর বড় বৌমা যদি মুখ না দেখাতে চায় আমাদের তো আর কিছু করার নেই। এই নাও, তোমার জন্য আমি একটা ছোট উপহার এনেছি। না না, আমি কোনো উপহার নিতে পারবো না, আমার ভীষণ লজ্জা পাচ্ছে। আমার কারো কাছ থেকে কিছু নিতে ভীষণই লজ্জা লাগে। পারমিতার কথা শুনে সকলেই চমকে ওঠে। পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন পারমিতাকে বিভিন্ন রকম উপহার দিতে চাইলে সে লজ্জায় কারোর উপহার নিতে চায় না। আর এবার আসে বাবলির মুখ দেখার পালা। ছোট বৌমা, তোমার মধ্যে তো কোনো লজ্জা বলে জিনিস নেই। তুমি তোমার বড় জায়ের কাছ থেকে তো একটু লজ্জা ধার করতে পারো। আজকে তোমার মুখ দেখানোর অনুষ্ঠান, আর তুমি এরকম এত ছোট পোশাক পরে সবার সামনে চলে এলে, তোমার হাত পা ঠ্যাং পেট সবই তো দেখা যাচ্ছে। ছি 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 ছি। আরে আজকে তো আপনারা সবাই আমাকে দেখতে এসেছেন। আমি যদি আমার বড় জায়ের মতো মাথায় বড় ঘোমটা দিয়ে রাখি আর গা ঢাকা শাড়ি পরে বসে থাকি, তাহলে আপনারা আমাকে ভালোভাবে দেখবেন কি করে? শুধু তো মুখ দেখলে চলবে না, আমার ফিগারটা কত সুন্দর সেটাও তো আপনাদেরকে দেখাতে হবে। আর হ্যাঁ, তাড়াতাড়ি কি উপহার দেবেন আমাকে দিয়ে দিন। এখানে যে যে আছে আমি কিন্তু প্রত্যেকের কাছ থেকে উপহার নেব। আমার এত সুন্দর মুখ, এত সুন্দর ফিগার দেখছেন, উপহার না দিয়ে আমি কিন্তু কাউকেই যেতে দেব না। হ্যাঁ। বাবলির কথা শুনে সকলেই ভয় পেয়ে যায়। এভাবেই বিয়ের পর থেকেই চারুলতা দেবী তার দুই বৌমার দুই রকমের বৈশিষ্ট্যের জন্য একেবারে পাগল হয়ে যায়। আর বড় বৌমা পারমিতা খুবই লাজুক, অন্যদিকে ছোট বৌমা বাবলি প্রচন্ড পরিমাণে নির্লজ্জ হওয়ায় তাদের বাড়িতে প্রত্যেক দিনই কোনো না কোনো সমস্যা হয়েই থাকে। যেমন একদিন বড় বৌমা পারমিতাকে শাশুড়ি মা বলে, এই নাও বড় বৌমা, এই চাটা তোমার শ্বশুর মশাইকে দিয়ে এসো। আর মাথায় এত বড় ঘোমটা দেওয়ার দরকার নেই, ঘোমটাটা একটু পেছনের দিকে টেনে নাও, যাতে তোমার মুখখানা অন্তত দেখতে পাওয়া যায়। আপনি কি যে বলেন না মা, আমি আমার শ্বশুর মশাইয়ের সামনে যাব আর মাথার ঘোমটা আপনি সরিয়ে দিতে বলছেন? আমি আপনার ছেলেকে এখনো পর্যন্ত মুখ দেখাইনি, আর আমার শ্বশুর মশাইকে কিভাবে মুখ দেখাবো বলুন তো? আমার যে ভীষণ লজ্জা করে। এই বলে পারমিতা চা নিয়ে তার শ্বশুর মশাইকে দিতে চলে যায়, কিন্তু মাথায় ঘোমটা থাকার ফলে পারমিতা ঠিকঠাক ভাবে কিছু দেখতে পায় না। তবুও সে কোনো রকমে শ্বশুর মশাইয়ের ঘরে গিয়ে পৌঁছায়।
বাবা, আপনি কোথায়? আমি আপনাকে দেখতে পাচ্ছি না, কিন্তু আপনি তো নিশ্চয়ই আমাকে দেখতে পাচ্ছেন। আপনি আমার হাত থেকে চাটা নিয়ে নিন বাবা, আমি হাত বাড়াচ্ছি। এই বলে পারমিতা যেই এগিয়ে যেতে যাবে তখনই সে তার শ্বশুরমশাইয়ের গায়ে ধাক্কা মারে, আর এর ফলে পারমিতার হাত থেকে গরম গরম চা শ্বশুরমশাইয়ের গায়ের উপর পড়ে। এর ফলে অজয়বাবু প্রচন্ড পরিমাণে রেগে যায় আর চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দেয়।
দিলে তো সকাল সকাল সর্বনাশ করে দিলে তো। তুমি যখন চোখে দেখতেই পাও না তাহলে মাথায় সবসময় ঘোমটা দিয়ে থাকার কি দরকার? তুমি আর কখনো আমাকে চা দিতে আসবে না, যাও চলে যাও এখান থেকে।
এই বলে অজয়বাবু পারমিতাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। আর পারমিতা প্রচন্ড পরিমাণে লাজুক হওয়ায় সে শ্বশুরমশাইয়ের কাছ থেকে বকা শুনে প্রচন্ড পরিমাণে অপমানিত বোধ করে আর সে নিজের ঘরে গিয়ে কান্নাকাটি করতে শুরু করে দেয়। এর ফলে চারুলতা দেবী এবার তার ছোট বৌমাকে বলে, একজন তো তোমার শ্বশুর মশাইয়ের গায়ে চা ঢেলে দিল, তুমি অন্তত এবার কোনো কাণ্ড ঘটিও না। আর শ্বশুর মশাইয়ের সামনে এত ছোট জামা কাপড় পরে যাবে না, পারলে গায়ে একটা ওড়না জড়িয়ে নাও। এই নাও চা আর জলখাবারটা তোমার শ্বশুর মশাইকে দিয়ে এসো। আমি এখন রান্না করছি, তাই আমি রান্না বান্না ছেড়ে বাইরে যেতে পারবো না। বাবলি তার শাশুড়ি মায়ের কোনো কথাতে পাত্তা দেয় না, বরং সে তখনই নিজের ঘরে ছুটে যায় আর ঘর থেকে তার ফোন এবং ক্যামেরা নিয়ে শ্বশুরমশাইয়ের ঘরে চলে যায়। সে খাবার নিয়ে যাওয়ার আগে শ্বশুরমশাইয়ের ঘরে বিভিন্ন রকম ক্যামেরা সেট করে রেখে দেয়। আর বাবলিকে এসব করতে দেখে অজয়বাবু কিছুই বুঝতে পারে না।
আরে আরে কি হচ্ছে এগুলো? তুমি আমার ঘরের মধ্যে ক্যামেরাগুলো রাখছো কেন? কি করতে চাইছো তুমি? আর ছি ছি ছি, তুমি কি সব পোশাক আশাক পরে আমার সামনে এসেছো? তোমার লজ্জা করে না শ্বশুরমশাইয়ের সামনে এরকম ছোট পোশাক পরে চলে এসেছো?
না বাবা, আমি আপনার বড় বৌমার মতো মাথায় ঘোমটা দিয়ে আপনাকে চা দিতে কখনোই আসতে পারবো না। তা না হলে আমার হাত থেকেও আপনার গায়ে গরম গরম চা পড়ে যেতে পারে। আপনি এবার চুপ করে সোফার উপর বসুন। আমি আজকে লাইভে সবাইকে দেখাবো আমি আমার শ্বশুর মশাইকে প্রথমবার নিজে হাতে চা খেতে দিচ্ছি। আপনি একটু আমার সঙ্গে অ্যাক্টিং করবেন কেমন? ছোট বৌমার কথা শুনে অজয়বাবু খুবই রেগে যায় আর সে আবার বাড়িতে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। এভাবেই দিন কাটতে থাকে। চারুলতা দেবী তার দুই বৌমাকে অনেক বোঝানোর চেষ্টা করলেও দুজনেই কোনো কথা শোনে না, তারা নিজেদের মতো করেই চলতে থাকে। এর ফলে চারুলতা দেবী একেবারে অতিষ্ঠ হয়ে পড়ে। আমি কি যে করব কিছুই বুঝে উঠতে পারছি না। একজন অতিরিক্ত পরিমাণে লাজুক আর আরেকজনের মধ্যে লজ্জা বলে কোনো বস্তু নেই। এদের দুজনকে অবশ্যই জব্দ করতে হবে, তা না হলে বাড়িতে একটার পর একটা বিপদ চলতেই থাকবে। এভাবেই চারুলতা দেবী অনেক ভাবনা চিন্তা করার পর তার দুই বৌমার কাছে চলে যায়। শোনো, তোমাদের দুজনের সঙ্গে এক মাস থাকার পর আমি যেটা বুঝতে পেরেছি, একজনের মধ্যে ভরপুর মাত্রায় লজ্জা আছে আর অন্যজন লজ্জা কাকে বলে সেটাই জানি না। একজন তো লজ্জায় কোনো কথাই বলতে পারি না, আর আরেকজন কোথায় কি বলতে হয় সেটা জানি না, ফটফট করে যখন যা ইচ্ছা বলে দেয়। তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তোমাদের দুজনকে একে অপরের পজিশন এক মাসের জন্য চেঞ্জ করতে হবে। মানে বড় বৌমা, তোমাকে ছোট বৌমার মতো এক মাস সাজগোজ করে থাকতে হবে, আর ছোট বৌমা, তোমাকে তোমার বড় জায়ের মতো এক মাস লজ্জাবতী সেজে থাকতে হবে।
কি, আমাকে এখন আমার বড় জায়ের মতো সংস্কারী লজ্জাবতী সাজতে হবে? নো ওয়ে, আমি এসব ফালতু কাজকর্ম করতে পারবো না। আমিও যেমন আছি তেমনই ঠিক আছি। আমি আমার ছোট জায়ের মতো এরকম ছোট ছোট পোশাক আশাক কিছুতেই পরতে পারবো না, আমার ভীষণ লজ্জা করে। ঠিক আছে, তাহলে বাদ দাও। আমি তো ভেবেছিলাম এই চ্যালেঞ্জে তোমাদের দুজনের মধ্যে যে জিতবে তাকে আমি সাত নলির হার উপহার দেব। দেখো আমি তোমাদের জন্য কত দামি সাত নলির হার কিনে এনেছি। শাশুড়ি মায়ের হাতে সাত নলির হার দেখে দুই বৌমার প্রচন্ড পরিমাণে লোভে পড়ে যায় আর তারা তাদের শাশুড়ি মায়ের চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে বসে। এর ফলে সেদিনই পারমিতা নিজের ঘরে গিয়ে মাথার ঘোমটা খুলে দেয় আর শাড়ি খুলে তার ছোট জায়ের ছোট পোশাক আশাক পরে নেয়। ই বাবা, আমাকে কি বাজে দেখতে লাগছে। আমি এতদিন পর্যন্ত আমার স্বামীকে নিজের মুখ পর্যন্ত দেখাইনি, আর এখন এই ড্রেস পরে আমি আমার স্বামী শ্বশুর মশাইয়ের সামনে যাব কিভাবে? না না, লজ্জা পেলে চলবে না, আমার ওই সাত নলির হার যে কোনো উপায়ে চাই। অন্যদিকে বাবলিও ছোট পোশাক আশাক পরিবর্তন করে তার বড় জায়ের একটা শাড়ি পরে নেয় আর সেই সাথে মাথায় তাকে ঘোমটাও দিতে হয়। ইস, এত ভারী শাড়ি পরে আমি হাঁটবো কিভাবে? শাড়ি পরলে আমার পায়ে সবসময় জড়িয়ে যায়, মাথায় আবার বড় করে ঘোমটাও দিতে হচ্ছে। ও শিট, আমি কোথায় ফেসে গেলাম? আমি তো মাথায় ঘোমটা দিয়ে কিছু দেখতেও পাচ্ছি না, আমি হাঁটবো কিভাবে? ও ফো, মাথায় ঘোমটা দিয়ে থাকা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ। এভাবেই দুই বৌমা একে অপরের জায়গা পরিবর্তন করে। প্রথম প্রথম দুজনেরই প্রচন্ড পরিমাণে অসুবিধা হয়, কিন্তু দুজনেই একে অপরের মতো আচার আচরণ অনুকরণ করার চেষ্টা করে। এভাবেই দুই চার দিন কাটে। আর একদিন বাড়ির বড় ছেলে অর্থাৎ শুভ বাথরুম থেকে বাইরে বেরোতে গিয়ে পা স্লিপ করে পড়ে যায় আর শুভ সাহায্যের জন্য চিৎকার করতে শুরু করে। আর যা দেখে বাবলি তাড়াতাড়ি করে তার বড় জায়ের কাছে ছুটে যায়। দিদি তাড়াতাড়ি যাও, দাদা বাথরুমের বাইরে চিত পটাং হয়ে পড়ে গেছে, দাদা একা একা কিছুতেই উঠতে পারছে না, তুমি গিয়ে দাদাকে টেনে তোলো। এই শুনে পারমিতা ভয় পেয়ে যায় আর সে তাড়াতাড়ি করে শুভর কাছে ছুটে যায় আর কোন রকমে শুভকে তুলে সোফার উপর বসিয়ে দেয়। কি রে, তোর কি চোখ নেই? শুভ কখন থেকে বাথরুমের বাইরে পড়ে সাহায্য চাইছে আর তুই ওকে একবারও সাহায্য করলি না? তোর মাথায় কি কোনো বোধ বুদ্ধি বলে জিনিস নেই? আরে দিদি, আমি তো এখন তোমার রোল প্লে করছি আর তুমি তো সবকিছুতেই লজ্জা পাও। আর তাছাড়া তুমি যদি আমার জায়গায় থাকতে, তোমার ভাসুর যদি এরকম ভাবে পড়ে যেত, তুমি তোমার ভাসুরকে টেনে তুলতে পারতে? সবাইকে দেখাতে হবে তো যে আমি ভীষণ পরিমাণে লাজুক হয়ে গেছি, তা না হলে আমি তো এই চ্যালেঞ্জ হেরে যাব। এত বেশি লজ্জা পাওয়া ঠিক নয়, বাড়িতে বিপদ আপদ হলে তখন তো সাহায্য করতেই হবে, তখন আর লজ্জার কথা চিন্তা করলে হবে? পারমিতা এমন কথা বলে নিজেই ভাবুক হয়ে যায়। আর এমন পরিস্থিতিতে চারুলতা দেবী চাইলেও কিছু বলে না। আর সেদিনই বিকেলবেলা বাবলির কয়েকজন বান্ধবী বাবলির সঙ্গে দেখা করতে আসে আর পারমিতা তাদের সামনে গিয়ে বলে, বাবলি, এটা তোমার সেই দুজন বান্ধবী তাই তো, যাদের কথা তুমি আমাকে বলেছিলে? এরা দুজন ভীষণ কিপটা আর তোমার জন্মদিনে মুচি বাজার থেকে সস্তা জামা কাপড় আর মেকআপ প্রোডাক্ট কিনে তোমাকে উপহার দিয়েছিল। একশো টাকা শাড়ি কিনে তোমাকে বলেছিল পাঁচ হাজার টাকার শাড়ি, রাইট?
পারমিতার মুখে এমন কথা শুনে বাবলি প্রচন্ড পরিমাণে রেগে যায় আর তার বান্ধবীরা প্রচন্ড পরিমাণে অপমানিত হয়ে সেখান থেকে চলে যায়। দিদি, কোথায় কি বলতে হয় তুমি জানো না? তোমার একবারও লজ্জা করলো না? তুমি আমার বান্ধবীদের সামনে এরকম ভাবে সত্যি কথা বলে দিলে? কেউ কখনো এরকম করে? মুখে লাগাম লাগাতে পারো না তুমি? কেন রে ছোট, আমি তো তোর রোল প্লে করছি, আর তুই তো সবাইকে ফটফট করে এরকম যা তা বলে দিস। আমাকেও তো সেটা করতে হবে, তা না হলে তো আমি আমার সাত নলির হারটা পাবো না। এমন সময় সেখানে চারুলতা দেবী চলে আসে। এবার তোমরা দুজনে বুঝতে পেরেছো তো যে অতিরিক্ত লজ্জাবতী হওয়াও যেরকম ঠিক নয়, সেরকমই অতিরিক্ত নির্লজ্জ হওয়াও ঠিক নয়। আশা করছি তোমাদের ভালো মতো শিক্ষা হয়ে গেছে। শাশুড়ি মায়ের কথা শুনে পারমিতা এবং বাবলি নিজেদের ভুল বুঝতে পারে আর সেদিন থেকে তারা নিজেদেরকে পরিবর্তন করে নেয়। পারমিতা কারণে অকারণে আর কিছুতেই লজ্জা পায় না, আর বাবলিও তার নির্লজ্জ গিরি ছেড়ে দেয়। সে এখন ছোট পোশাক আশাকও পরে না, আর বড়দের সম্মানও আর বড়দের সম্মান করে। এর ফলে চারুলতা দেবী খুশি হয়ে তার দুই বৌমাকেই দুটো সাতনলির হার উপহার দেয়। মীনাক্ষী দেবী তার ছেলে রতন এবং বৌমা রেনুর সঙ্গে বাস করত। রেনু একটি শিক্ষিত এবং মডার্ন মেয়ে ছিল, আর সেই কারণেই মীনাক্ষী দেবী তার বৌমাকে পছন্দ করতে পারত না, কারণ মীনাক্ষী দেবী বরাবরই সংস্কারী এবং ঘরোয়া মেয়েকে পছন্দ করত। তাই সে তার ছেলের বিয়ের জন্য ফুলটুসি নামে একটি মেয়েকে পছন্দ করেও রেখেছিল। কিন্তু রতন তার মায়ের পছন্দকে অস্বীকার করে এবং নিজের পছন্দ করা মেয়েকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। রেনু এবং রতনের বিয়ের মাত্র তিন চার মাসই হয়েছিল, কিন্তু তবুও মীনাক্ষী দেবী রেনুকে মন থেকে মেনে নিতে পারে না, আর তাই সে সবসময় প্রমাণ করার চেষ্টা করে যে রেনু তার যোগ্য বৌমা নয়। সেই সাথে সে নানান রকম বিধিনিষেধ তার বৌমার উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করতে থাকে। এমনই একদিন। হ্যাঁ পিঙ্কি বল। হ্যাঁ রে, আমার আর আমার বরের জন্মদিন একই দিনে। বিয়ের পর এটাই আমাদের প্রথম জন্মদিন, দারুণ মজা হবে। আর মাত্র সাত দিন বাকি। উফ, কালকে তোর সঙ্গে আমি শপিং করতে যাব। আমি এবার আমার জন্মদিনে একটা গাউন পরবো, কারণ এর আগে তো আমি জন্মদিনের দিন ওয়েস্টার্ন শর্টস পরতাম, কিন্তু বিয়ের পর এগুলো পরা উচিত হবে না। তাই আমি ভাবছি একটা ভালো দেখে দামি গাউন কিনবো। এভাবে রেনু তার বন্ধুর সঙ্গে তার জন্মদিনের জন্য প্ল্যানিং করতে থাকে। বন্ধুর সঙ্গে কথা বলা হয়ে গেলে রেনু ফোনটা রেখে দেয়। সে ফোনটা রাখতেই পেছন ঘুরে দেখে তার শাশুড়ি মা সেখানে দাঁড়িয়ে আছে। এই দেখে রেনু একটু ভয় পেয়ে যায়। আসলে মীনাক্ষী দেবী রেনুর পেছনে দাঁড়িয়ে রেনুকে তার বন্ধুর সঙ্গে ফোনে কথা বলতে শুনছিল।
জন্মদিনের প্ল্যানিং চলছে, তাও আবার বন্ধুর সঙ্গে। তুমি আমাকে কিছু জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করেছো? আদৌ তোমার জন্মদিন পালন করা হবে কিনা, এতে আমি রাজি আছি কিনা, এই নিয়ে আমার অনুমতি নেওয়ার কোনো প্রয়োজন নেই তোমার। না মা, আসলে আমি তো রতনকে বলেছি, রতন আমাকে বলেছে ওর জন্মদিন প্রত্যেক বছরই পালন করা হয়, আর আমাদের তো দুজনের একই দিনে জন্মদিন, তাই আমি ভাবলাম আপনি নিশ্চয়ই আমার জন্মদিনও পালন করবেন। আর আমি তো সেরকম কিছু প্ল্যান করিনি, শুধু কি পরবো এটাই আমার বন্ধুর সঙ্গে আলোচনা করছিলাম। জন্মদিনের দিন কি পরবে সেটা কি আমাকে জিজ্ঞাসা করতে হবে না? আসলে তুমি মডার্ন তো, নিজেকে মডার্ন বলে মনে করো, আর এটাই হচ্ছে তোমার প্রবলেম। বড়দেরকে কিছু জিজ্ঞাসা করার প্রয়োজনই মনে করো না। জানি না তোমার মা তোমাকে কি শিখিয়েছে। ও, তোমার মা তো আবার তোমার মতোই মডার্ন। সরি মা, আসলে আমি ভাবতে পারিনি যে আপনি এই বিষয়ে আমাকে কোনো পরামর্শ দেবেন। আপনি বলুন না আমার কি পরা উচিত। আমি গাউন পরবো বলে ঠিক করেছি, আর আমার বন্ধুর সঙ্গে আমি কালকে শপিং এ যাব বলে ভেবেছি। আপনি চাইলে আমাদের সঙ্গে যেতে পারেন। কোনো শপিং করা হবে না। আমাদের বাড়ির একটা নিয়ম আছে, বিয়ের পর নতুন বৌমা তার প্রথম জন্মদিনে বিয়ের লেহেঙ্গা অথবা বিয়ের শাড়ি পরে, আর তুমি তোমার জন্মদিনে তোমার বিয়ের লেহেঙ্গাটা পরবে। এই শুনে রেনু খুবই অবাক হয়। জন্মদিনের দিন বিয়ের লেহেঙ্গা পরবো? কিন্তু ওটা তো খুবই ভারী, ওটা পরে তো আমি ঠিকমতো হাঁটাচলাও করতে পারবো না। লেহেঙ্গাটা কি পরতেই হবে মা? আমি বলেছি যখন এটা আমাদের বাড়ির নিয়ম, তখন তোমাকে পালন করতেই হবে। তুমি মডার্ন বলে তোমার এখন মনে হতেই পারে এগুলো ভুলভাল জিনিস, সে তুমি যা ইচ্ছা ভাবতে পারো, কিন্তু আমার কথা তোমাকে শুনতেই হবে। এ কারণেই রতনকে বলেছিলাম আমার দেখা মেয়েকে বিয়ে করতে। সংস্কারী মেয়েকে বিয়ে করে আনলে এত সমস্যা আর হতো না। মীনাক্ষী দেবীর কথা শুনে রেনুর খুবই খারাপ লাগে, তাই রেনু তার শাশুড়ি মায়ের মুখের উপর আর কোনো কথা বলে না। সে তার বন্ধুকে ফোন করে বলে দেয় যে সে শপিং করতে যেতে পারবে না। এই দেখে মীনাক্ষী দেবী মনে মনে খুবই খুশি হয়। আমার ছেলে টাকা ধ্বংস করবে বলে উঠে পড়ে লেগেছিল, জন্মদিনের জন্য নতুন জামা কিনবে, কত ঢং। একটা কিছু কিনতে দেব না, আর জন্মদিন পালন করা আমি একেবারে ঘুচিয়ে দেব, আর কখনো জন্মদিন পালন করার নামই করবে না। হাঁ। এমনই ভাবনা চিন্তা করতে করতে মীনাক্ষী দেবী সেখান থেকে চলে যায়। অন্যদিকে রেনুও নানান ভাবনা চিন্তায় ডুবে যায়। আমি যতবারই ভাবি আমার শাশুড়ি মায়ের যোগ্য বৌমা হয়ে দেখাবো, ততবারই আমি কিছু না কিছু গন্ডগোল করে ফেলি। সত্যিই তো, একবার তো মাকে জিজ্ঞাসা করেই শপিং এ যাওয়ার কথা প্ল্যান করতে হতো। এটাতে তো আমারই দোষ, মায়ের তো কোনো দোষ নেই। না, এবার মা যা বলবে আমি তাই শুনবো। আমার জন্মদিনে আমি আর কোনো গন্ডগোল চাই না।
এভাবেই দু একটা দিন কাটে। একদিন মীনাক্ষী দেবী তার বৌমার কাছে এসে বলে,
তাহলে বিয়ের পর তোমার বাবা মা তোমার প্রথম জন্মদিনে কি কি উপহার দেবে? তোমার বাবা মা কিছু বলেছে? তুমি তো আবার আমাকে কিছু জানানোর প্রয়োজনও মনে করো না।
কি উপহার দেবে সেটা তো আমি জানি না মা। আমার বাবা মা তো আমার জন্মদিনের দিন আমাকে সারপ্রাইজ দেয়, আর আমাকে কি উপহার দেবে সেটা তো আমি জন্মদিনের দিনই দেখতে পাবো।
না না, আমার বাড়িতে এসব হবে না। আমার বাড়ির একটা নিয়ম আছে, বিয়ের পর মেয়ের প্রথম জন্মদিনে বাবা মাকে নিজেদের মেয়ের জন্য কমপক্ষে বারোটা শাড়ি তো কিনে দিতেই হবে, আর তার সাথে অবশ্যই দু একটা সোনার গহনা দিতে হবে। তোমার বাবা মাকে অবশ্যই এটা জানিয়ে দেবে।
এরকম ধরনের নিয়ম শুনে রেনু খুবই অবাক হয়, তবুও সে তার শাশুড়ি মাকে কিছু বলে না।
আর হ্যাঁ, শুধু তাই নয়, তোমার সাথে সাথে আমার ছেলেরও জন্মদিন সেদিন, তাই আমার ছেলেকে জামা প্যান্টের সেট আর সোনার আংটি কিংবা চেন দিতে বলবে। আর আমার জন্য শুধু কয়েকটা শাড়ি দিলেই হবে, বেশি নয়, পাঁচটা ছটা দিলেই হবে। আসলে তোমার জন্মদিনে আমি আমার আত্মীয় স্বজন সকলকে নেমন্তন্ন করব, তাই ওরা এসেই আগে তোমার বাপের বাড়ি থেকে কি দেওয়া হয়েছে সেটাই দেখবে।
ঠিক আছে মা, আমি আমার বাবা মাকে জানিয়ে দেব, কোনো অসুবিধা নেই। আর মা, আমি কি আমার বন্ধুদেরকে ইনভাইট করে দেব? আর বেশি দিন তো বাকি নেই।
না, এটা তোমার বিয়ের প্রথম জন্মদিন, তুমি বাড়ির নতুন বউ, তাই তুমি এবার কাউকে ইনভাইট করতে পারবে না। আর আমি তোমার জন্মদিনে বাইরের কাউকে চাইছি না, আমি শুধু আমার আত্মীয় স্বজনকে নেমন্তন্ন করব, আর তুমি তোমার বাবা মাকে বলে দেবে, ব্যাস, আর কেউ নয়।
এ বাবা, আমি তো আমার বন্ধুদেরকে বলে দিয়েছি যে আমি ওদেরকে আমার জন্মদিনে নেমন্তন্ন করব। ছোটবেলা থেকে আমি আমার বন্ধুদেরকে ছাড়া কখনোই জন্মদিন সেলিব্রেট করিনি। বিয়ের পর যে এভাবে সবকিছু পাল্টে যাবে আমি তো আশাই করিনি। এবার আমি কি করব? রেনু কি করবে কিছুই বুঝে না পেয়ে তার সমস্ত বন্ধুদেরকে ফোন করে তার অসুস্থতার অজুহাত দেয় এবং সেই সাথে তাদেরকে জন্মদিনে নিমন্ত্রণ করতে না পারার জন্য ক্ষমা চায়। দেখতে দেখতে দু তিন দিন কেটে যায়। জন্মদিনের আগের দিন রাত্রিবেলা মীনাক্ষী দেবী তার বৌমাকে ডেকে বলে,
কালকে কিন্তু তোমাকে ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে। আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী বিয়ের পর নতুন বৌমাকেই তার প্রথম জন্মদিনে ছাপ্পান্ন ভোগ রান্না করতে হয়, আর নতুন বৌমার হাতে রান্না করা খাবারই সকল আত্মীয় স্বজন খায়।
এই শুনে রেনু প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়, কারণ এত পরিমাণে খাবার সে আগে কখনোই রান্না করেনি। এত খাবার আমি কি করে রান্না করব মা? মানে আমি তো প্রত্যেকদিন রান্না করি ঠিকই আছে, কিন্তু এত খাবার রান্না করতে গিয়ে তো অনেক দেরি হয়ে যাবে।
যত দেরি হবে তত তোমারই কষ্ট, কারণ ছাপ্পান্ন ভোগ রান্না না হওয়া পর্যন্ত তুমি কিন্তু কিছু খেতে পারবে না। তোমাকে উপোস করে থাকতে হবে। উপোস রেখেই তোমাকে সব রান্না বান্নাগুলো করতে হবে। তারপর পায়েস খেয়ে তুমি আর রতন দুজনেই উপোস ভঙ্গ করবে। এতদিন পর্যন্ত আমাদের বাড়িতে এই নিয়মই চলে এসেছে। তুমি তো আবার মডার্ন মেয়ে, হয়তো তোমার কাছে এগুলো ভুলভাল বলে মনে হবে।
না না, আমি আপনাদের বাড়ির সব নিয়মই পালন করব। আমি কালকে ভোরবেলা উঠে পড়ব, আপনি কোনো চিন্তা করবেন না।
এই বলে রেনু তার ঘরে চলে যায়। রেনু এই ব্যাপারে রতনের সঙ্গেও কথা বলে।
হ্যাঁ, মা আসলে পুরানো যুগের নিয়ম কানুনে খুব বিশ্বাস করে। আমিও জানি না এসব করে মা কি লাভ পায়। তবে এবার মা তো খুব কড়াকড়ি নিয়ম পালন করছে। তবে আমাকে যাতে বেশিক্ষণ না খেয়ে থাকতে হয় সেই জন্য মা খুব তাড়াতাড়ি পায়েসটা রান্না করে দিত। আর মা ভালো মন্দ কিছু খাবার রান্না করতো। তাই বলে ছাপান্ন ভোগের কথা আগে তো কখনো শুনিনি আমি। আর মা ভালো মন্দ কিছু রান্না করতো, তাই বলে ছাপান্ন ভোগের কথা তো আমি আগে কখনোই শুনিনি। তবে আমি মাকে একবার বলবো।
না না, মাকে কিছু বলতে যেও না, এমনিতেই মা আমাকে পছন্দ করে না, আর মা ভাবে আমি মডার্ন বলে হয়তো বাড়ির কোনো নিয়ম মানতে পারবো না। তুমি এখন মাকে কিছু বললে মা ভাববে আমি আবার তোমার কাছে নালিশ করেছি। আর তাছাড়া আমার উপোস করতে কোনো অসুবিধা নেই।
শোনো, উপোস করা নিয়ে এমনিও কোনো চিন্তা নেই, কারণ আমি তো মায়ের কথা শুনি না। আমি লুকিয়ে লুকিয়ে সবকিছু ঠিকঠাক খেয়েই নেই। আমিও তোমাকে বাইরে থেকে খাইয়ে এনে দেবো, তুমি খেয়ে নেবে, ঠিক আছে? কালকে তোমার সঙ্গে ভোরবেলা আমিও উঠবো, যাতে আমি তোমাকে রান্না করার সময় হাতে হাতে সাহায্য করতে পারি।
এই শুনে রেনু খুবই খুশি হয়। পরের দিন রেনুর সঙ্গে সঙ্গে রতনও ঘুম থেকে উঠে রান্নাঘরে চলে যায়, কিন্তু মীনাক্ষী দেবী এই দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়।
তুমি আমার ছেলেকে রান্নাঘরে নিয়ে এসেছো কেন? আজ পর্যন্ত আমি আমার ছেলেকে কখনো রান্নাঘরে ঢুকতে দিইনি, আর আজকে ওর জন্মদিনে তুমি ওকে রান্নাঘরে নিয়ে এলে। কি প্রমাণ করতে চাইছো তুমি? তুমি খুব মডার্ন, তাই তো? তোমার এতই যখন মডার্নগিরি দেখানো ছিল, তাহলে আমার ছেলেকে বিয়ে করেছিলে কেন?
মা, রেনুর এতে কোনো দোষ নেই, আমি নিজেই রেনুর সঙ্গে এসেছি। রেনু অত রকমের রান্না একা করতে পারবে না তো, সেই জন্যই তো এলাম।
এই কারণেই বলেছিলাম সংস্কারী মেয়েকে বিয়ে কর, তোর বউকে কিছু করতে হবে না, যা। সকল আত্মীয় স্বজনদের সামনে আজকে আমার নাকটা কেটে যাক। মডার্ন মেয়েদেরকে নিয়ে খুব সমস্যা।
না মা, এরকম বলবেন না, আমি সব রান্না একাই করব। রতন, তুমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ো, কোনো অসুবিধা নেই, আমি সব করে নেব। রেনুর কথা শুনে রতনের আর কিছু করার থাকে না, তাই রতন সেখান থেকে চলে যায়। রেনু একা একাই সমস্ত রান্নার আয়োজন করতে শুরু করে দেয়। এই দেখে মীনাক্ষী দেবী খুবই খুশি হয়। সকাল থেকে খালি পেটে রান্না করতে তার খুবই কষ্ট হয়। দেখতে দেখতে দুপুর হয়ে আসে, কিন্তু এখনো তার রান্না কমপ্লিট হয় না। তার প্রচন্ড পরিমাণে খিদে পেয়ে যায়, এমনকি সে দুর্বলতা অনুভব করে। উপোস করে রান্না করতে তার খুবই কষ্ট হচ্ছে দেখে রতনেরও খুবই খারাপ লাগে। তখনই সেখানে মীনাক্ষী দেবী এসে বলে,
কই বৌমা, তোমার পায়েস রান্না করা হয়েছে তো? দাও আমার ছেলেটাকে খাইয়ে দিই। ছেলেটা সকাল থেকে না খেয়ে আছে, খুব কষ্ট হচ্ছে ছেলেটার। আয় বাবা আয়, এখানে বসে পড়, আমার হাতে একটু পায়েস খেয়ে নে।
এই দেখে রেনুও খুবই খুশি হয়। সে মনে মনে ভাবে, এবার হয়তো তাকেও আর না খেয়ে থাকতে হবে না। মা, আপনিও আমাকে পায়েস খাইয়ে দেবেন তো? না মানে আমি এবার আমার উপোস ভাঙতে পারবো তো? আসলে আমারও খুব খিদে পেয়েছে।
এই বাবা, আমি তো তোমাকে বলতেই ভুলে গেছি বৌমা। আসলে আমাদের বাড়ির নিয়ম অনুযায়ী নতুন বৌমা তার মায়ের হাতের তৈরি পায়েস খেয়েই উপোস ভঙ্গ করতে পারবে। তোমার বাবা মা তো এখনো এসে পৌঁছালো না। তোমার বাবা মা যতক্ষণ না আসছে তোমাকে তো না খেয়েই থাকতে হবে, কিচ্ছু করার নেই।
মা, এবার কিন্তু তুমি খুবই বাড়াবাড়ি করছো। জানি না এসব নিয়ম তুমি কবে কখন তৈরি করেছো। তোমার যদি এরকমই ইচ্ছে ছিল তাহলে রেনুকে আগেই বলে দিতে পারতে। অত দূর থেকে রেনুর বাবা মায়ের আসতে তো সময় লাগবে, আর ততক্ষণ রেনু না খেয়ে কিভাবে থাকবে?
আমার বাড়ির নিয়ম আমি তৈরি করব না তো কে তৈরি করবে? আমার বাড়িতে জন্মদিন এইভাবেই পালন করা হবে। আমি মডার্ন ভাবে জন্মদিন পালন করা পছন্দ করব না। তুই চুপ করে পায়েসটা খেয়ে এখান থেকে চলে যা।
ঠিক আছে মা, তুমি পায়েসটা আমাকে দাও, আমি নিজের ঘরে গিয়ে খেয়ে নিচ্ছি।
এই বলে রতন পায়েসটা নিয়ে সেখান থেকে চলে যায়। রেনুকে কষ্ট পেতে দেখে মীনাক্ষী দেবী মনে মনে খুবই খুশি হয়। দেখতে দেখতে আরো কিছুক্ষণ সময় কেটে যায়। রেনু তার বাবা মাকে ফোন করে তাড়াতাড়ি আসার জন্য বলে। হঠাৎ করে রেনুর প্রচন্ড মাথা ঘুরতে শুরু করে, এমনকি রান্না করতে করতে সে মাথা ঘুরে পড়ে যায়। কিন্তু রতন সঠিক সময়ে তাকে দেখতে পেয়ে যাওয়ায় রেনুর কোনো ক্ষতি হয় না।
আমি জানি তোমার না খেয়ে থাকতে খুব কষ্ট হচ্ছে, আর সত্যি কথা বলতে তুমি কিছু খাওনি বলে আমি এখনো পর্যন্ত কিছু খাইনি। তুমি মায়ের কথা ছাড়ো তো, তুমি যতই চেষ্টা করো না কেন মায়ের মনের মতো হতে পারবে না।
না রতন, আমি এটা করতে পারবো না। মা যা যা নিয়ম বলেছে আমি সবই পালন করেছি, আর এটা আমি করবো না তা কি করে হয়? হতেই তো পারে মা আমার পরীক্ষা নিচ্ছে, অথবা মা আমার ভালো চাই বলে এরকম কিছু করছে। মা না বলা পর্যন্ত আমি কিছুই খাবো না, কারণ আমি মাকে দেখিয়ে দিতে চাই মডার্ন মেয়েরাও শাশুড়ি মায়ের কথা শোনে। আমি তো ভালো বৌমা হতে চাই।
তোমার তো মাথা ঘুরছে আর তুমি দুর্বল হয়ে পড়বে। তুমি পায়েসটা খেয়ে নাও, মা কিছু জানতেও পারবে না। নাও নাও।
মীনাক্ষী দেবী রান্নাঘরের বাইরে থেকে তার বৌমার কথা শুনে খুবই দুঃখ পায়। সে মনে মনে তার ভুল বুঝতে পারে, তাই সে তখনই তার বৌমার কাছে এসে বলে,
আমাকে ক্ষমা করে দাও বৌমা, তোমার সঙ্গে আমি অনেক অন্যায় করেছি। তোমার জায়গায় অন্য কোনো মেয়ে থাকলে কখনোই আমার কোনো কথাই শুনতো না। আমি যখন যেটা ভুলভাল নিয়ম বানিয়েছি তুমি সবটাই মেনেছো। তোমার জায়গায় অন্য কোনো সংস্কারী মেয়ে থাকলেও হয়তো আমার কোনো কথাই মানতো না। শুভ জন্মদিন বৌমা, এবার তুমি পায়েসটা খেয়ে নাও। আমার হাতে পায়েস খাবে তো তুমি? আমি তো তোমার মায়ের মতোই।
এই শুনে রেনু খুবই খুশি হয়। খুশিতে তার চোখে জল চলে আসে। মীনাক্ষী দেবী তার বৌমার উপর আর কোনো রকমের নিয়ম চাপিয়ে দেয় না। রতন এবং রেনু দুজনে একসঙ্গে খুবই হাসি খুশিতে তাদের জন্মদিন উদযাপন করে।